ঊনসত্তরটি পদে সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আপনারা ঊনসত্তরটি পদে কিভাবে আবেদনটি করবেন, কোন জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবে, বয়স সীমাটা এবং কত তারিখ থেকে আবেদনটি শুরু হচ্ছে অনলাইনে, সম্পূর্ণ পোস্টটাই থাকছে আজকের এই ভিডিওতে। তো আশা করি আপনারা আবেদনটি ধৈর্য সহকারে দেখবেন। তো শুরু চলুন শুরু করা যাক। এখানে এক নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আপনার আবেদনটি করতে পারছেন। Computer typing, word processing, data entry ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ। ষাটলিপি সর্বনিম্ন বাংলা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ। তো এখানে আপনারা এই এই যে এক নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা দেখতে পারেন, দুইজন লোক নিয়োগ করা হবে এখানে। তো দুই নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নিয়োগ করা হবে, গ্রেড ষোলোতম গ্রেডে। কোনো স্বীকৃত বোর্ড হতে এখানে ইন্টার পাস করলে আপনারা আবেদনটি করতে পারছেন। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ। স্টোর কিপার একজন লোক নিয়োগ করা হবে ষোলোতম গ্রেডে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করা হইবে। তো স্বাস্থ্য সহকারী পদে আমরা চলে এসেছি। এটি কিন্তু পরিবার পরিকল্পনার একটি নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য সহকারী একু একষট্টি জন লোক নিয়োগ করা হবে এখানে ষোলোতম গ্রেডে। কোনো উচ্চ মাধ্যমিক পাশ করলে আপনার আবেদনটি করতে পারছেন। তো এটি আপনারা বুঝতে পারছেন। এবারে পাঁচ নাম্বার ড্রাইভার চারজন লোক নিয়োগ করা হবে ষোলোতম গ্রেডে। তো আপনারা ভিডিও কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণটাই দেখবেন। কিছু কথা আছে এখানে ইম্পর্টেন্ট কথা, ঠিক আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনার আবেদনটি করতে পারবেন। ড্রাইভারে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা চালকদের গণ অগ্রাধিকার পাবেন। তো এখানে আমি এই যে এখানে বলতেছি যে যে জেলার প্রার্থীগণ আপনার আবেদনটি করতে পারবেন। তো প্রার্থীগণ অবশ্যই গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড, এই যে এইটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ, যে আপনারা একটি গ্রামে থাকেন সেই গ্রামে ওয়ার্ড ভিত্তিক যে তালিকা আছে, তো আপনাদের এটা পড়ে শোনাচ্ছি যে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ইউনিয়নের ওয়ার্ডের প্রার্থীদের নির্বাচন করা হবে। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে আপনাদের যে লিস্ট আছে একটা, হ্যাঁ, এরকম যে ওয়েবসাইটে যে সিএস জিওপি গোপালগঞ্জের Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে কিন্তু একটা লিস্ট আছে, যে লিস্টে আপনাদের ওয়ার্ড ভিত্তিক যে ফাঁকা লিস্ট আছে, সেই যেই ইউনিয়নের প্রার্থীরা সেই ইউনিয়ন যদি ফাঁকা থাকে তাহলে তোমরা আবেদনটি করতে পারবে। তো আবেদনটি যে গোপালগঞ্জ জেলার সবাই আবেদন করবে সেটি কিন্তু না, ঠিক আছে। এই যে স্বাস্থ্য সহকারী পদের জন্য কিন্তু আলাদা একটি ওয়ার্ড ভিত্তিক তালিকা আছে, সেই তালিকাটা যদি না পারো না পাও তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটি দিয়ে রাখবো। তো আমার কমেন্ট বক্সে লিখে যাবো অথবা আমার হোয়াটসঅ্যাপ না হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে আমি ইনশাল্লাহ ওয়ার্ড ভিত্তিক যে তালিকাটা আছে সেই তালিকাটা তোমাদেরকে আমি দিয়ে দিতে পারবো। তো ওয়ার্ড ভিত্তিক নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড ইউনিয়ন, এই যে সিভিল সার্জনের কার্যালয়, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা নোটিশ বোর্ডে পাওয়া যাবে, এখানে কিন্তু আপনারা পাবেন। তো প্রার্থীর সবগুলো তো আমি বলে দিলাম, এইটুকুই কিন্তু মেইন জিনিস যে ওয়ার্ড ভিত্তিক তালিকা, এখান থেকে আপনারা দেখে দেখে আবেদনটি করতে পারবেন। তো প্রার্থীর বয়স সীমা হচ্ছে তিরিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সর্বনিম্ন আঠারো হতে বত্রিশ বছরের ভিতরে আবেদনটি করতে হবে, ঠিক আছে। এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হলেই আপনার আবেদনটি এখানে করতে হবে, ঠিক আছে। তো আবেদনটি করতে পারবেন অনলাইনে C S G O P dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি কি সম্পূর্ণ পোস্টটাই তো বুঝতে পারলেন। তো আবেদনটি শুরু হতে যাচ্ছে কবে থেকে এই নিয়ে আজ এই এটি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে দশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল নয় ঘটিকা, তার মানে আজ থেকে আবেদনটি শুরু হয়ে গেছে। অনলাইনে আবেদন পূরণ, আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ তিরিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা ঘটিকা আপনাদের আবেদনটি শেষ হয়ে যাবে। তো আপনারা সবই বুঝতে পারলেন যে কিভাবে আবেদনটি করতে হবে, কিভাবে কি করবেন, সম্পূর্ণ পোস্টটাই আজকে দেখালাম। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।